বিজেপির অন্যতম সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং 17 আসন অধীন গুলশান থানার কর্মী সম্মেলনে উপস্থিত সবাইকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সম্মানিত চেয়ারম্যান, আমাদের মহাকাব্যের মহানায়ক, তরুণ ও যুব সমাজের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সাংগঠনিক অভিভাবক ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই এবং বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই কালাচাঁদপুর মাঠে, কালাচাঁদপুর হাই স্কুল মাঠে স্বেচ্ছাসেবক পার্টির কর্মী সম্মেলনই প্রমাণ করে দেয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে 17 আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের অবস্থান। আজকের এই কালাচাঁদপুর মাঠ কানায় কানায় পূর্ণ, এতেই প্রমাণ করে যে আগামী জাতীয় নির্বাচনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই ঢাকা 17 আসনে বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই দিন এবং 2018 সালের জাতীয় নির্বাচন, সেই ফ্যাসিস্ট সরকারদেরকে বলে দিতে চাই, আপনারা যে 2018 সালের জাতীয় নির্বাচনে পার্থ ভাইয়ের কর্মীদেরকে এই কালাচাঁদপুর ভোট কেন্দ্রে যে রক্তাক্ত করেছিলেন, আগামী জাতীয় নির্বাচনে ব্যালটের মাধ্যমে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি নেতৃবৃন্দ তার প্রতিদান দিবে। আরো একটি বিষয় আপনাদের অবগত করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের দরজায় কড়া নাড়ছে। একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির ঘাড়ে ভর করে জাতীয় নির্বাচনকে পিছনে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সকল কর্মীরা, সকল সমর্থকরা আমরা একসাথে হয়ে সেই ষড়যন্ত্র ইনশাআল্লাহ মোকাবেলা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না ভাইয়েরা আমার। আজকের এই কর্মী সম্মেলনের সর্বোত্তম সফলতা কামনা করছি। আবারও বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।